হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। এখানে কিন্তু নানান ধরনের মানুষ আছে। এরপরে যা দেখতে পারলাম, আপনার মেয়েদের জন্য গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, ছেলেদের জন্য স্যুট কোট, ওয়াও অনেক সুন্দর থ্রি পিস। এরপরে দেখতে পেলাম প্রেসিডেন্টের ব্যাগ, চাচা মাথায় হাত দিয়ে বসে আছে, রং বেরঙের চশমা, বে কোম্পানির জুতা, ইভেন সেখানে আরও বেশ কিছু পাওয়া যায়। এরপরে দেখলাম ডায়মন্ড পয়েন্ট, ডায়মন্ডের অভাব নাই, তার সাথেই আছে জুয়েলারি, অসংখ্য কিন্তু এখানে জুয়েলারি আছে, পছন্দ মতো কিনতে পারবেন। বিভিন্ন ধরনের মানুষ কিন্তু রেস্টুরেন্টে খাচ্ছে, এর ভিতরে ফরেনিয়াররাও আছে। আর সব থেকে বড় বিষয়, আমার এক্সিলেটরে ঘুরতে বেশ ভালোই লাগে, কারণ পায়ে হেঁটে কোনো কষ্ট করা লাগে না। আর একদম বেসমেন্ট থেকে পুরো শপিং মলটা দেখা যায়, একদম নিচ থেকে শুরু করে মাথা পর্যন্ত। বেশ ভালোই লাগলো।